আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটা আমল দিব। আমলটা হলো অবাধ্য নারীকে বাধ্য করা। অনেক স্বামী আছে যারা তাদের স্ত্রীকে নিয়ে বিরক্ত, স্ত্রীর কথা শুনে না, অবাধ্য। তো তাদেরকে বাধ্য করার জন্য আপনারা এই তদবিরটা দিতে পারেন। এটা খুব পরীক্ষিত তদবির। যদি আপনারা আমি যে নিয়মে বলবো এই নিয়মে দিতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ সে বাধ্য হবে। তবে অবশ্যই আমার থেকে অনুমতি নিয়ে কাজটা করবেন। তো এখানে আমি নিয়মটা বলছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা নকশা, এই নকশাটা লিখবেন। তো নকশার নিয়ম, নকশা লেখার নিয়ম হলো, আমি পড়তেছি দেখেন, যদি আপনার স্ত্রী আপনার কথা শুনে না, না শুনে আপনার সাথে মিল মোহব্বত নাই নেই, এরকম স্ত্রীকে বশে আনার জন্য নিচের আমলটি খুবই কার্যকরী। আপনি এই নকশাটা রবিবার রাত্রে লিখবেন, রবিবার দিন গিয়ে রাত্রে লিখবেন। হাবর জাফরান মস্কো এবং গোলাপ জল মিশাইয়া ওয়ারকা আবিদে লিখবেন। আচ্ছা, এখানে যে কালির কথা বলা হচ্ছে, এই কালি যদি আপনার কাছে না থাকে, মেশকো জাফরান এবং যে মেশকো জাফরান এবং গোলাপ জল মিশিয়ে লেখার জন্য বলছে, তো সেভাবে যদি সম্ভব না হয় আপনি সাধারণ যে লাল কালি আছে ওগুলো দিয়ে লিখবেন এবং সাধারণ কাগজে লিখবেন। লেখার পরে আপনি এই নকশার নিচে নকশার নিচে স্ত্রী, অবাধ্য স্ত্রী, স্ত্রীর নাম এবং তার মাতার নাম লিখবেন। লেখার পরে এটাকে কোন একটা গোপন জায়গায় জাগ্রত করে জাগ্রত করে কোন একটা গোপন জায়গায় লুকিয়ে রাখবেন। তো নকশাটা লেখার পরে অবশ্যই আপনি নকশাটাকে জাগ্রত করবেন। তো নকশা কিভাবে জাগ্রত করতে হয় এই নিয়মটা আমি বলে দিব, আপনারা আমাকে মেসেজ করবেন। তাহলে আমি আবার বলতেছি, অবাধ্য নারীকে বাধ্য করার জন্য এখানে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনারা রবিবার রাত্রিতে লিখবেন। যদি আপনাদের কাছে মেশকো জাফরান কালি থাকে তাহলে মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, যদি সেটা না থাকে তাহলে সাধারণ যে কালি আছে লাল কালি, ওই কালি দিয়ে লিখবেন এবং সাধারণ কাগজে লিখবেন। লেখার পরে এটাকে অবশ্যই জাগ্রত করবেন। জাগ্রত করার নিয়ম আছে, ওটা আপনারা আমাকে মেসেজ করলে ইনশাল্লাহ আমি বলে দিব। তো জাগ্রত করবেন, জাগ্রত করার পরে এটাকে একটা গোপন জায়গায় লুকিয়ে রাখবেন। তাহলে ওই গোপন জায়গায় যতদিন এটা থাকবে ততদিন ওই নারী আপনার বাধ্য হয়ে থাকবে।
তো আশা করি বুঝতে পারছেন, আর আশা করি ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। তো যারা উপকৃত হবেন বা আমলটা করতে চাচ্ছেন, আপনার কমেন্ট বক্সে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমার অনুমতি তাহলে হয়ে যাবে। অনুমতির জন্য কমেন্টের নাম ঠিকানা দিয়ে দিবেন।